আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে আন্দোলন সেটা আস্তে আস্তে এতটা বড় আকার ধারণ করেছে যে ডোনাল্ড ট্রাম্পকে এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তার দেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে মোতায়েন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইভেন মাস্ক পরিহিত দেখলেই গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। ন্যাশনাল গার্ডদেরকে সেখানে মোতায়েন করা হয়েছে। হঠাৎ করে কেন এই পরিস্থিতি বা কি চলছে? দর্শক, আপনারা সকলে জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতা গ্রহণের পূর্বে একটা এথিক্স ছিল, একটা নীতি ছিল এবং কি জনগণের কাছে তার এই বার্তা ছিল যে সে যদি দেশটির প্রেসিডেন্ট হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে অভিবাসী মুক্ত একটা অবস্থানে নিয়ে যাবে এবং অবৈধ অভিবাসী যারা আছে তাদের প্রত্যেককে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সে বের করে দিবে। তো এরই ধারাবাহিকতায় আপনার বিভিন্ন জায়গায় চলছে অভিযান। অলরেডি ভারত এবং বাংলাদেশি সহ আজকেও আমি দেখছি যে আপনার বিয়াল্লিশ জন বাংলাদেশিকে আমেরিকা থেকে ফেরত পাঠানো হয়েছে, যারা কাগজপত্রের জন্য হয়তো অপেক্ষা করছিল। তো এই পরিস্থিতিতে গেল ছয় জুন আপনার শুক্রবার লস এঞ্জেলসে অবৈধ অভিবাসীদের শনাক্ত করতে অভিযান চালিয়েছিল ক্যালিফোর্নিয়া পুলিশ এবং যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ আইসিই। এই সময় শহরের প্যারামাউন্ট এলাকায় পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে জড়ায় সেখানে বসবাসরত অভিবাসন প্রত্যাশীরা। এই প্যারামাউন্ট অঞ্চলটি বেসিক্যালি লাতিন আমেরিকার দেশ এবং মেক্সিকো থেকে আসা অভিবাসীদের বসবাস। এসব মানুষের অধিকাংশেরই বেসিক্যালি কাগজপত্র নেই এবং তারা মূলত স্প্যানিশ ভাষায় কথা বলে। তো এই সংঘর্ষ যেহেতু অভিবাসন প্রক্রিয়ার উপর হাত দিছে, এটা আর এখন স্প্যানিশ এবং লাতিন আমেরিকা নাই, যারাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশী ছিলেন প্রত্যেকে এই আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করেছেন, যার কারণে আন্দোলনটা মুহূর্তেই বড় আকার ধারণ করেছে। সংঘাত দ্রুত ছড়িয়ে পড়েছে বিভিন্ন শহরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লস এঞ্জেলসে মোতায়েন করা হয়েছিল ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য। সরকারি ভবন রক্ষায় গার্ড সদস্যরা বিভিন্ন ভবনের আপনার আশেপাশে অবস্থান নিয়েছেন। এদিকে পরিস্থিতির আপনার অবনতি হচ্ছে খুবই দ্রুত হারে। বিক্ষোভকারীরা গত শনিবার থেকে একাধিক গাড়িতে আগুন লাগানো শুরু করেছে। পুলিশ এবং ন্যাশনাল গার্ড সদস্যদের লক্ষ্য করে হামলাও চালানো হচ্ছে। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ছুড়ছে, লাঠিচার্জ করছে, পাশাপাশি গুলিও করছে। এ পর্যন্ত সহিংসতার অভিযোগে দুই শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে লস এঞ্জেলস পুলিশ। আর সর্বশেষ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দৃশ্য দেখে আপনার ট্রাম্প একটা নির্দেশনা দিয়েছেন কিছুক্ষণ আগে যে এই চলমান বিক্ষোভে মাস্ক পরা যে সকল বিক্ষোভকারীরা আছে তাদেরকে দেখলেই গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তার বক্তব্য, মাস্কে মুখ ঢেকে রাখা লোকজনদের গ্রেপ্তার করুন এখনই, আর বিক্ষোভকালে কেউ মাস্ক পরলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একদিকে ইলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে যে চলমান উত্তেজনা, এর মাঝখান দিয়ে অভিবাসন প্রত্যাশীদের বিরুদ্ধে যে অভিযান, দিন শেষে অনেকটা বেকায়দায় আছে ট্রাম্পের সরকার। ইলন মাস্ক তার টুইটারে মানে এক্সের মধ্যে একটা পোস্ট দিয়েছিলেন যে এই মুহূর্তে ট্রাম্পের এই সকল নীতির বিরুদ্ধে আমেরিকার জনগণ কি নতুন কোনো রাজনৈতিক শক্তি চায়? মুহূর্তের মধ্যে ভাইরাল। ছাপ্পান্ন শতাংশ মাস্কের এখানে প্রায় পঁচাশি লক্ষ মানুষ ভোট দিয়েছে। ছাপ্পান্ন শতাংশ মানুষ মনে করছে ট্রাম্পের এই সকল নীতির বাইরে গিয়ে আসলে আমেরিকাকে স্টেবল করতে চায়। কারণ আমেরিকা গেল পাঁচ থেকে ছয় মাসে বিনিয়োগ থেকে শুরু করে বিশ্বের কাছে একটা ভিলেন রাষ্ট্র হিসাবে আগে যতটা পরিচিত ছিল তার চেয়ে বড় আকার ধারণ করিয়েছে ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। যারা এইসব এলাকায় বসবাস করছেন বাংলাদেশের মানুষরা একটু সাবধানে থাকবেন। ভালো থাকুন।